Shakib Khan এর আপকামিং সিনেমা Taandob সেন্সার বোর্ডে নাকি আটকে যেতে চলেছে। হ্যাঁ, এরকমই একটা কথা কিন্তু শোনা যাচ্ছে। বিশেষত এই কথাটা অনেক জায়গা থেকে আমি দেখলাম, তার জন্য ভিডিওটা করছি যে Taandob নাকি সেন্সার বোর্ডে আটকে যেতে চলেছে। এবার সেন্সার বোর্ডে কি করে আটকাচ্ছে? Taandob এ তো অত্যাধিক পরিমাণে না আছে ভায়োলেন্স, না আছে কিছু, মানে আটকানোর কারণটা কি? তো সেন্সার বোর্ডে ব্যাপারটা আটকাচ্ছে না, আটকাচ্ছে বিএফডিসি থেকে। তোমরা জানো যখন একটা সিনেমা Bangladesh এ নির্মিত হয়, সেটা যখন তোমার সেন্সার বোর্ডে যায়, তার পাশাপাশি কিন্তু বিএফডিসিতেও কিন্তু পাঠাতে হয় এবং বিএফডিসির যারা কর্মকর্তা রয়েছে তারাও কিন্তু বলতে পারো সিনেমাটা দেখে তারা, যে কেমন হচ্ছে না হচ্ছে ছবিটা। তোমাদের মনে আছে সেই ঝন্টু সাহেব এসে প্রকাশ্যে বলে দিচ্ছে যে বরবাদের কি কি দেলওয়ার জাহান ঝন্টু, এছাড়াও নানা সাহেব বরবাদ দেখে ক্যামেরার সামনে এসে ভুলভাল বকা শুরু করে দিয়েছিল। এগুলো তো তারা তো এসে প্রকাশ্যে এরকম ভুলভাল বকা শুরু করে দিয়েছিল। তো সেন্সার বোর্ড বা বিএফডিসিতে যারা আছে, আমি জানি না তারা কি 1998-99 সালে পড়ে আছে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে Taandob এর মতন ছবি তো নির্মিত হওয়া দরকার, বরবাদের মতন ছবি তো নির্মিত হওয়া দরকার। আজকে ওয়ার্ল্ড ওয়াইড ফাইট করতে গেলে তো আমাদেরকে এইরকমই ছবি নির্মাণ করতে হবে। আমি জানি না বিএফডিসির লোকেদের কী সমস্যা। আর মেন সমস্যা ডিরেক্টরের ভিশন বা ডিরেক্টরকে নিয়ে নয়, মেন সমস্যা হচ্ছে megastar Shakib Khan কে নিয়ে। কারণ megastar Shakib Khan আজকে যদি উন্নত হয়ে যায়, বাকিদেরকেও সময়ের সাথে তাল মিলে উন্নত করতে হবে এবং সেই বাজেটটা তারা নেই, তাদের মধ্যে সেই ভরসাটা নেই। তাই কি করতে হবে, megastar Shakib Khan কে ডাউন করতে হবে। মানে এরকম একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, ধরো কোনো দুটো ছেলে আছে, একটা ছেলে পড়াশোনা পারে না, একটা ছেলে খুবই পড়াশোনায় ভালো। যে পড়াশোনা পারে না তার লক্ষ্য নয় যে পড়াশোনাটাকে ভালো করে পড়তে হবে, তার লক্ষ্য যে পড়াশোনা করছে তাকে ধরে নামিয়ে দাও। ভাই এই জিনিস করে আলটিমেটলি একটা ফিল্ম ইন্ডাস্ট্রি এগোতে পারে না। megastar Shakib Khan ছাড়া আজকে এখনও পর্যন্ত এরকম কোনো স্টার বা সুপারস্টার তৈরি হচ্ছে না কেন? এইরকম নোংরামির জন্য আমাদেরকে ইমিডিয়েটলি এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। আজকে যে যারা Taandob নিয়ে চাইছে যে Taandob যাতে ঈদে মুক্তি না আসে, কুরবানি ঈদে মুক্তি না পেতে, আজকে ঈদের সময় পাবলিক থিয়েটার্সে সিনেমা দেখতে যায়, একটা দর্শকদের মধ্যে ক্রেজ থাকে। আজকে যদি মানুষ ঈদের সময় সিনেমা দেখতে না পারে তাহলে হল মালিকদের ব্যবসা চলবে মনে হয়? Taandob ছাড়া কোন সিনেমাটা ব্যবসা দেবে? ইনসাফ দিতে পারে, Taandob লেভেলে কি দিবে? কখনোই না। Taandob ছাড়া ঈদে এমন কোনো সিনেমা নাই যেটা বক্স অফিসে বলা যেতে পারে 50 কোটি 60 কোটি এরকম একটা বক্স অফিস দিতে পারে, যেটা কিন্তু পোটেন্সিয়াল পুরোপুরি রয়েছে Taandob এর ক্ষেত্রে। আর Taandob এ আমি যেটুকু শুনেছি একাধিক ক্যামিও রয়েছে, একটা ইউনিভার্সাল ছবি, তাকে আটকানো অ্যাটলিস্ট আমার মতে যারা করছেন খুব অন্যায় কাজ করছেন। আর সাকিবিয়ানদের ওপর ভরসা রয়েছে, কারণ আমি জানি বরবাদের সময় তারা কী হারে সেন্সার বোর্ড থেকে বরবাদকে পাস করালো। এই জিনিসই আবার ঘটবে, Taandob ঈদেই আসবে। তবে মেকার্সদের কাছে একটা অনুরোধ রাখবো, এবার একটু প্রমোশনটা চালু, প্রমোশনের আর ভালো লাগছে না, একটু গান টিজার মানে গান ট্রেলার এগুলো একটু আস্তে আস্তে আসা দরকার। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন করে ফেটে তৎক্ষণ পাই।